পরিভাষায় কাপিং তাপি নামের চিকিৎসা পদ্ধতিকে আরোপিত বলা হয় হাইজামা রসুল সাল্ল হিবাসাল্লাম বর্ণিত ও নির্দেশিত একটি চিকিৎসা ব্যবস্থা তিনি নিজে পদ্ধতির চিকিৎসা ব্যবহার করেছেন এমনকি অন্যকে হাইজামা পদ্ধতির চিকিৎসা নিতে উৎসাহিতও করেছেন হাইজামা আরবি আল হাজম থেকে এসেছে যার অর্থ চোষা বা টেনে নেয়া এই প্রক্রিয়ায় সূচের মাধ্যমে নেগেটিভ প্রেশার দিয়ে নিস্তেজ প্রবাহহীন দূষিত রক্ত বা টক্সিন বের করে আনা হয় এতে শরীরের মাংসপেশি সমূহের রক্ত প্রবাহ দ্রুততর হয় পেশি চামড়া ত্বক ও শরীরের ভেতরে অর্গান কার্যকারিতা বৃদ্ধি পায় ফলে শরীর সতেজ ও শক্তিশালী হয় হজরত জাবির রাজি আল্লাহ তালা থেকে বর্ণিত আছে রসুল উল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেছেন নিশ্চয়ই হিজামাই শিফা রয়েছে হিজামা আমাদের শরীরের বিভিন্ন রোগের ক্ষেত্রে এত সিগনিফিকেন্ট ও এফেক্টিভ একটা ট্রিটমেন্ট প্রসেস যেটা সত্যিই বিস্ময়কর হিজামা মূলত একটি নাইট্রিক অক্সাইড বুস্টার থেরাপি আমাদের শরীরে প্রায় একশো ট্রিলিয়ন কোষ আছে এই কোষগুলোর একটির সাথে আরেকটি যোগাযোগ করার মাধ্যম হচ্ছে এই নাইট্রিক অক্সাইড সত্যি বলতে কি এই নাইট্রিক অক্সাইড আমাদের শরীরের সকল ফাংশনকে প্রভাবিত করে হি জামা করার সময় যে ছোট ছোট স্ক্র্যাচ করা হয় এগুলো স্কিনের ঠিক নিচের বেসমেন্ট মেমব্রেনের ক্যাপিলারিগুলো পাংচার করে এই স্ক্র্যাচগুলো এতই সূক্ষ্ম হয় যে এটা শুধু স্কিন ও স্কিনের বেসমেন্ট মেমব্রেনের মধ্যকার ক্যাপিলারিগুলোকে ইঞ্জুরি করে এর ফলে ইনফ্ল্যামেশন শুরু হয় আর এই ইনফ্ল্যামেটরি মেডিয়েটরসের মধ্যে একটা হচ্ছে নাইট্রিক অক্সাইড এই স্ক্রেচগুলো এতই সূক্ষ্ম যে কোনো ব্যথাই লাগে না একটু শুশুরির মতো অনুভূতি হয় এই ক্যাপিলারি বা ছোট ছোট ব্লাড ভ্যাসেলগুলো পঞ্চারের ফলে এর অ্যান্ডোথেলিয়াম থেকে নিঃসৃত হয় নাইট্রিক অক্সাইড আর এই নাইট্রিক অক্সাইডই মূলত রোগ নিরাময়ের প্রধান নিয়ামক হিসেবে কাজ করে এবং আমাদের ইমিউন সিস্টেমকে ডেভেলপ করে